বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই বাংলাদেশ রেলওয়ে জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নেবেন। pdf মূল্য মাত্র 40 টাকা। pdfটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। কত মার্কের পরীক্ষা হয়? সাধারণত 70 মার্কের পরীক্ষা হয়। সময় দেওয়া হয় চতুর্থ শ্রেণীর জন্য 1 ঘন্টা, আর যারা তৃতীয় শ্রেণীর পদে পরীক্ষা দেবেন তাদের জন্য 1.5 ঘন্টা সময় দেওয়া হয়। প্রত্যেকটা সঠিক উত্তর করার জন্য আপনি 1 মার্ক পাবেন, আর প্রত্যেকটা ভুল উত্তর করার জন্য 0.5 মার্ক কেটে নেওয়া হবে, অর্থাৎ দুইটা ভুল করলে 1 মার্ক কেটে নেওয়া হবে। আর প্রশ্নটা আসবে আপনাদের নৈর্ব্যক্তিক পদ্ধতিতে, নৈর্ব্যক্তিক পদ্ধতিতে অ্যান্সার করে আসতে হবে, অর্থাৎ টিক চিহ্ন করে আসতে হবে। এই pdf কি কি আছে? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। মূল্য 40 টাকা। আর যারা এরকম প্রশ্ন ব্যাংক নিতে চান 150 পেজের, সেটার দামও 40 টাকা। সেটা প্রশ্ন, শুধু প্রশ্ন ব্যাংক পাবেন এইভাবে। আর এটা তো বিস্তারিত আলোচনা করা আছে। চলুন আমরা একটা প্রশ্ন সমাধান করে দেখি কি ধরনের প্রশ্নগুলো আসে আর কি। মুজিবনগর সরকার কখন শপথ গ্রহণ করেন? 17 এপ্রিল 1971 সালে। তাহলে বাংলাদেশের মুক্তিযোদ্ধা থেকে অবশ্যই প্রশ্ন আসবে, আপনাকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা ভালো করে পড়ে যেতে হবে। 3x² + x - 10 এর উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে উৎপাদক বিশ্লেষণ থেকে প্রশ্ন আসে, অর্থাৎ বীজগণিত অধ্যায় থেকে প্রশ্ন আসবে, বীজগণিত ভালো করে দেখে যেতে হবে। x + 2 3x - 5 উত্তর হবে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? তাহলে বিভিন্ন লেখকের লেখার বইগুলা, কে কোন বই লিখছে সেগুলা পড়ে যেতে হবে ভালো করে। পদ্মারাগ, write the noun form of the choose, চুজের noun form কোনটা? চয়েস। ট্রান্সলেট ইন ইংলিশ, চাকরিটা আমার খুবই প্রয়োজন। I need this job badly. তামার বিষ, বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন আসে, ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে, চেঞ্জিং ওয়ার্ড থেকে প্রশ্ন আসে, যেটা আমরা এই বইটা থেকে ভালো করে পড়ে যাব। 1 ইঞ্চি কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান সমান আমরা জানি 2.54 সেন্টিমিটার। শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? এটা আমাদের সমান্তর ধারার অঙ্ক, শূন্যস্থানে আমাদের 80 বসবে। Fill in the blank with না কল, এখানে যেহেতু ডাক্তার ডাকার কথা হয়েছে তাহলে কলের পরে ইন বসবে। কল ইন মানে ডাকা, এখানে ইন বসবে। অগ্নি নির্বাপক যন্ত্র কিসে গ্যাস ব্যবহৃত হয়? কার্বন ডাই অক্সাইড, যেখানে কার্বন ডাই অক্সাইড আছে সেখানে আগুন ধরে না, আর অন্য যেগুলো এখানে যা আছে এগুলাতে আগুন ধরে। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? 1204 সালে। সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত কোনটি? মানে কোন তিনটা বাহু থাকলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো? 10, 12 এবং 5, এটা থাকলে আমরা একটা ত্রিভুজ আঁকতে পারবো। Fill in the blanks He is ignorant, ইগনোরেন্টের পর সবসময় অফ বসে, তাহলে আমাদের এখানে অফ বসবে। বঙ্গবন্ধু কবে 6 দফা ঘোষণা করেন? বঙ্গবন্ধু 6 দফা ঘোষণা করে 5 ফেব্রুয়ারি 1966 সালে। 10টি বানর 1 মিনিটে 10টি কলা খেতে পারে। 50টি বানর 50টি কলা খেতে কত সময় লাগবে? অবশ্যই 1 মিনিটই লাগবে, কারণ 10টি বানর 1 মিনিটে একটি কলা খায়, এর মানে প্রত্যেকটা বানরের কলা খেতে 1 মিনিট করেই লাগে। তার মানে 100টা বানর তো থাকলেও তাও 1 মিনিটই লাগবে। নকশি কাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? কাব্যের নায়িকার নাম সাজু আর নায়কের নাম রূপাই। তাহলে এখানে উত্তর হবে সাজু। বাংলা ভাষায় ছন্দ কত প্রকার? বাংলা ভাষায় ছন্দ 3 প্রকার। এক কথায় প্রকাশ করুন। হাতির ডাক, হাতির ডাক হলো বিহতি। The plural for of ox, অক্সের plural কি? অক্সেন, এটা হবে সি নাম্বার উত্তর। খাঁটি বাংলা শব্দ কয়টি? খাঁটি বাংলা শব্দ কোনটি? সরি, খাঁটি বাংলা শব্দ কোনটি? আমরা জানি ঢোল হলো খাঁটি বাংলা শব্দ। একটি বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার হলে ইহার ক্ষেত্রফল কত? এর ক্ষেত্রফল 340 বর্গ সেন্টিমিটার। পাঁচটি সংখ্যার গড় 46, সংখ্যাগুলো প্রথম চারটি সংখ্যার গড় 45, পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি 50। আমরা গড় করে ভাগ করলে পর উত্তর পেয়ে যাব। 0.1 গুণন 0.03 গুণন 4.0 সমান সমান কত? আমরা সবগুলা গুণন করলে উত্তর হবে 0.012। ক্রোকোডাইল টর্স অর্থাৎ মায়াকান্না, বাংলা আসে মায়াকান্না, এখানে আসবে প্যাটেন্ট টু কাই, মানে ছদ্মবেশী কান্না আর কি। শ্যালোস এর বিপরীত অর্থবোধক বা অ্যান্টোনিম শব্দ কোনটি আর কি? ডিপ। বাংলাদেশের দীর্ঘতম নদ কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র। অনেকেই কিন্তু এখানে মেঘনা দিয়ে আসবেন, এখানে কিন্তু নদের কথা বলা হয়েছে, নদীর কথা বলা হয়নি। নদী হলে অবশ্যই মেঘনা হতো এখানে উত্তর। Walking is food for health, here walking is, এখানে দেখেন এই ওয়াকিংটা কি, আমরা জানি যেটা সাবজেক্ট হিসেবে কাজ করে, সাবজেক্ট হিসেবে যেটা কাজ করে সেটা সবসময় নাউন হয়, অধিকাংশ সময় নাউন হয়। তাহলে আমরা নির্দ্বিধায় নাউন যদি এখানে নেই তাহলে একমাত্র জিরানটি নাউনের হিসেবে কাজ করে, তাহলে জিরান হবে। এ প্লাস বি সমান সমান 3, এ বি সমান সমান 2 হলে A cube plus B cube সমান সমান কত? আমরা সূত্র ফেলে মান বসাই দিলে উত্তর আসবে 9। Write the correct spelling, correct spelling কোনটি? Fascinate. Change into indirect form, direct আছে ইনডাইরেক্ট করতে হবে। He said I am writing a letter, তাহলে আমরা এখানে কি বসবে? He said এর পরিবর্তে টল্ড বসে, যেহেতু অবজেক্ট নাই তাহলে সেইডই থাকবে। He said এটার পরিবর্তে that, R I এর পরিবর্তে হি, এম এর পরিবর্তে ওয়াজ, আর বাকি অংশ যেমন আছে তেমনই বসবে। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে he said that he was writing a letter. Go there at once is an a sentence. Go there at once এটা আসলে একটা ফ্রেজ, কিন্তু এটা একটা সেন্টেন্সও বটে। কোন ধরনের সেন্টেন্স? যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়েছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্স হবে। X cube minus 2 x square, x square minus 4, x y minus 2 y এর গসাগু কোনটি? গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? এক্স মাইনাস 2, এটা সবার সাথেই আছে, উত্তরটা এটাই হবে। লাঠালাঠি কোন সমাস? লাঠালাঠি, খাটাখাটি, পাটাপাটি, মাটামাটি, মারামারি, চিল্লাচিল্লি, এই যে শব্দগুলো পাশাপাশি বসলে এর বেশিরভাগই ব্যতিহার বহুব্রীহি হয়, ব্যতিহার বহুব্রীহি হবে। Change the voice, he teach us English. তাহলে আমাদের কি হবে? ভয়েসটা চেঞ্জ করতে হবে। We are taught English by him. Translate into English, ইংরেজিতে ট্রান্সলেশন করো। ট্রেনটি যথাসময় ছেড়ে গেল। The train has left at night right time, এখানে রাইট টাইম হবে। কোনটি জংশন স্টেশন? জংশন স্টেশন যেখানে কোনো ট্রেন আধা ঘন্টা লেট করে, তাহলে এখানে হবে কোনটা? আধ ঘন্টা। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করছেন কাহ্নপা। একটি কাজ 30 জন লোক 20 দিনে সম্পূর্ণ করে, কাজ শুরুর 10 দিন পরে 10 জন লোক চলে গেলে বাদ বাকি কাজ কতদিনে শেষ হবে? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 15 দিন। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? নাটিকা ক্ষুদ্র অর্থে স্ত্রীবাচক। নিচের কোনটি বড়? নিচের বড় 1.25। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সবচেয়ে বড় জেলা রাঙামাটি। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার 20 সেন্টিমিটার হলে ইহার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের পরিসীমা কত? পরিসীমা 40 সেন্টিমিটার। পদ্মাবতী কার রচনা? পদ্মাবতী আলাওলের রচনা। Transformation into future perfect tense, মানে ফিউচার পারফেক্ট টেন্সে বলা হচ্ছে, এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে ফিউচার হবে I will have gone to school. কোন বানানটি শুদ্ধ? তাহলে এখানে শুদ্ধ বানানটা হচ্ছে স্বয়ং সপ্তক। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হলো নৌযোগ ইক, নাবিক। কোনটি সমার্থক শব্দ নয়? গুজব। জাপানের পার্লামেন্টের নাম কি? Diet. The Rite of the Daffodil পয়েমের লেখক কে? ওয়ার্ডসওয়ার্থ। চাতুর্য শব্দ বিশেষণ কোনটি? বিশেষণ মানে অ্যাডজেক্টিভ কোনটি? অবশ্যই চতুর হবে। 45-এর সম্পূরক কোণের মান কত? 45-এর সম্পূরক কোণের মান 135 ডিগ্রি। সম্পূরক মানে 180 ডিগ্রির দুইটা কোণের সমষ্টি, দুইটা কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। আর পূরক কোণ মানে 90 ডিগ্রি, দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে, যেটা সমকোণ বলা হয়। প্যাশন এর সমার্থক কোনটি? প্যাশনের জেল। 720-এর 6.5% কোনটি? 46.8 উত্তর হবে। Meaning of the crying need, crying নিডের মিনিংটা কি? আর্জেন্ট নিড, খুব জরুরি দরকার। Right feminine form of the host, হস্টের feminine form হয় হস্টেস। অমিত্যের বিপরীত শব্দ কোনটি? অমিত্য এর অর্থ গরল। Fill in the blank, don't get the running train. এখন যে ট্রেনটা চলমান সেই ট্রেনে উঠতে নিষেধ করা হচ্ছে, যেহেতু চলমান কোনো কিছু হলে ইন্টু বসে, এখানে কি হবে? Into. A square minus A minus 56 সমান সমান 0 হলে এর মান কত? আমরা ক্যালকুলেশন করি, উত্তর হবে 8 এবং মাইনাস 7। 9a square plus 16 B স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল একটি বর্গ রাশি হবে? আপনাদের এখানে যে কোনো এক প্রত্যেকটা সংখ্যা যোগ করে দেখবেন হবে না, কিন্তু এই সংখ্যাটা যোগ করলে হবে 24 এবি। দশে মিলে করি কাজ, এখানে দশে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। এক কথায় প্রকাশ করুন, অক্ষের সমক্ষে, সমক্ষ, এটা সমক্ষ। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণ নাম কি? রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণ নাম গৌড়ীয় ব্যাকরণ, এটা অনুবাদ একটা গ্রন্থ। পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 বছর, 10 বছর পরে তাদের বয়সের অনুপাত 3.21 হলে পুত্রের বর্তমান বয়স কত? বর্তমান বয়স 5 বছর। একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরো 80 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? ঘড়িটির ক্রয় মূল্য 500 টাকা। 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? 20টি ছাগলের পরিবর্তে 4টি গরু পাওয়া যায়। Put the correct article, he is university student, he is, এখানে আর্টিকেল বলা হয়েছে, আর্টিকেল বসালে এখানে অবশ্যই একজন ছাত্র যেহেতু এ বসবে, একজন অর্থে এ বসবে। কোনটি বহু বচন জ্ঞাপক শব্দ নয়? এটা ক্ষেত্র, এটা বহু বচন বাচক শব্দ নয়। কোনটি দন্ত বর্ণ? দন্ত মানে দাঁতের সাথে লাগবে উচ্চারণ করার সময়, তাহলে দ। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল লোহিত সাগর এবং ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? আসলে কানাডা এবং যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী একটা পেরি অঞ্চল আছে, সেটাকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। এখানে যেহেতু কানাডার নাম নেই, তাহলে আমাদের হবে যুক্তরাষ্ট্র। আজকের প্রশ্ন এখানে শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল। আশা করি পিডিএফ গুলো সংগ্রহ করে নিয়ে পড়বেন, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবেন। সবার জন্য শুভকামনা।